নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। নিয়মিত চিটফান্ড সংক্রান্ত আপডেটের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন চিটফান্ড সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেই আপডেটগুলো কি চলুন দেখি। প্রথমেই রোজভ্যালির খবর। মায়ের অসুস্থতার কারণে সিবিআই ও ইডির মামলায় জেলে থাকা রোজভ্যালি কর্তা গৌতম কুণ্ডু পেরোলে ছাড়া পেলেন। গৌতমের মা ক্যান্সার আক্রান্ত, তাই জামিনের আবেদন করেন তার আইনজীবী বিপ্লব গোস্বামী। সিবিআই বিশেষ আদালতের বিচারক অনুপম মুখোপাধ্যায় ব্যক্তিগত 50,000 টাকা ও দুজনের সিকিউরিটি বন্ডের শর্তে 6 অক্টোবর পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেন। 7ই অক্টোবর সকাল 10:30টার মধ্যে গৌতমকে প্রেসিডেন্সির সংশোধনাগারে ফিরতে হবে। মাঝে তিনি সাউথ সিটি আবাসনের ফ্ল্যাটে থাকবেন। এবার আইকরের খবর। আইকর গ্রুপের 11টি কোম্পানির ডিরেক্টর অনুকূল মাইতি, তার স্ত্রী কণিকা মাইতি এবং পরিবারের অন্যান্য সদস্যদের নামে থাকা ব্যাংক অ্যাকাউন্ট, খালি জমি, ফ্যাক্টরি, শপিং মল এবং বসতবাড়ি মিলিয়ে প্রায় 300 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। Prevention of Money Laundering Act 2002 অনুসারে এই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছে ইডি। 2018 সালে ওড়িশা রেলে মৃত্যু হয় আইকরের ডিরেক্টর অনুকূল মাইতির। অনুকূল মাইতির স্ত্রী কণিকা মাইতিকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার আইকর চিটফান্ড মামলায় তৃণমূল নেতা মদন মিত্র এবং তার ছেলে স্বরূপ মিত্রকে তলব করে সিবিআই। যদিও মদন মিত্র জানিয়েছিলেন তিনি এরকম কোনো নোটিশ পাননি। মদন মিত্র ছাড়াও এর আগে মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মন্ত্রী মানস ভূঁইয়াকেও তলব করেছিল সিবিআই। আইকর চিটফান্ড সংস্থার মালিক অনুকূল মাইতির সঙ্গে একটি অনুষ্ঠান মঞ্চে হাজির থাকার ভিডিও ফুটেজের ওপর ভিত্তি করে পার্থ চট্টোপাধ্যায়কে জেরা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই ভিডিওতে চিটফান্ড সংস্থা সম্পর্কে সুখ্যাতি করতেও শোনা গেছে পার্থ চট্টোপাধ্যায়কে। ভবানীপুর উপনির্বাচনে ব্যস্ত থাকার কারণে হাজিরা দিতে পারবেন না বলে জানালে পার্থ চট্টোপাধ্যায়ের অফিসে এসে তাকে জেরা করে তদন্তকারীরা। এবার সমস্ত চিটফান্ডের আমানতকারীদের উদ্দেশ্যে একটি সতর্কীকরণ। যেহেতু প্রত্যেকটি চিটফান্ডের টাকা ফেরতের জন্য হাইকোর্টে একটি প্রক্রিয়া চলছে, সেই সুযোগে সদ্ব্যবহার করে বেশ কিছু প্রতারণা সংস্থা সাধারণ মানুষকে টাকা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মার্কেট থেকে বহু টাকা কালেকশন করছে, যা কিন্তু সম্পূর্ণ অবাস্তব এবং বেআইনি। আপনারা যদি এই ফাঁদে পা দেন তাহলে কিন্তু আবার ক্ষতিগ্রস্ত হবেন। তাই সাবধানে থাকুন এবং সতর্ক থাকুন।